ফিরে যায় না। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমরা আজকে গাছের লাউ পাতা নিয়ে এসেছি। এই লাউ পাতা দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। আজকে ইলিশ মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে ভাপা দেব। তাই প্রথমে ইলিশ মাছগুলোকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ আর রসুন আগে থেকে বেটে নিয়েছিলাম, সে পেঁয়াজ আর রসুন বাটা। এরপরে দিচ্ছি আদা, লঙ্কা, টমেটো আর জিরে বাটা। দেব সরিষা বাটা। দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দেব হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দেব সরিষার তেল। এখন সমস্ত মশলার সাথে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব।
মাছটা আমাদের ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিটের মতো রেখে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। প্রথমে কড়াইয়ে অল্প করে জল দিয়ে দেবো।
দেখুন এইভাবে লাউ পাতাগুলোকে দিয়ে একটার উপর একটা দিয়ে ভালো করে একটু মোটা করে নিচ্ছি, তাহলে আর কড়াইতে লেগে যাবে না।
এবার এই মাছগুলোকে এই লাউ পাতার উপরে দিয়ে দেবো। এবার এই গরম জলের মধ্যে দুটো বড় এই পাতা দিয়ে দেব। এবার এই মশলা মাখানো মাছটা এই পাতার উপরে দিয়ে দেব। এবার এই মাছের ওপরে আর দুটো পাতা দিয়ে ঢেকে দেব। এবার এই পাতার ওপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। যেহেতু মাছের ভেতরে লবণ দেওয়া আছে সেই জন্য অল্প পরিমাণেই দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এরপর প্রায় আধ ঘন্টার মতো এইভাবে ভাপাতে হবে। আপনারা চাইলে লাউ পাতা দিয়ে ভাতের মধ্যে দিয়েও এরকম করে ইলিশ ভাপা করতে পারেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আধ ঘন্টা হয়ে গেছে প্রায় মাছ ভাপানো। এবার খুলে দেখার পালা যে কি হলো। দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে ভালোভাবে, ভালোভাবেই হয়ে গেছে না?
হ্যাঁ।
এবার খুলে দেখি কি অবস্থায় আছে মাছগুলো। দেখো পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মশলা দিয়ে পাতাগুলো মাখাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, একটা মাছ
দেখুন মাছটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
এখন আমরা মাছগুলো আর লাউ পাতাটাকে আলাদা করে নিচ্ছি।
এরপরে এই মশলাটার সাথে লাউ পাতাটা খুব ভালো করে মাখিয়ে নেব।
ছিঁড়ে দেওয়া যায় বলো?
এই গরম ভাতে তার সাথে এরম লাউ পাতা মাখা আর ইলিশ মাছ ভাপা খেয়ে একবার দেখবেন।
বেশ ভালোই লাগছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং রেঁধে খেয়ে বলবেন কেমন লেগেছে কমেন্টে।
আজকে লাউ পাতা দিয়ে ইলিশ ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।